আজকে আমাদের সাথে আছে Infinix G T thirty Pro। এটা শুধুমাত্র একটা ফোন না, এটা একটা statement. Let's see what's inside the box. Let's open the box. আমাদের এখানে আসলে দুইটা বক্স আছে, একটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল ফোনের বক্স এবং আরেকটা হচ্ছে Infinix G T Pro gaming kit. Let's open the phone box first. Okay, here is our as usual phone. And এখানে আসলে সারপ্রাইজিং কিছুই নাই। এখানে একটা ফোরটি ফাইভ ওয়াটের চার্জার এবং এখানে মেবি একটা, হ্যাঁ এখানে একটা cable. Okay, now we have the G T Pro gaming kit. Let's open that. যেটা আসলে এটার মধ্যে কি আছে। Here is a manual, we don't need this. Oh, nice looking একটা cover আছে এখানে। It's maybe magnetic cover. And এখানে আছে একটা কুলিং ফ্যান। এটা আসলে দেখতে জোস এবং লুকটা আসলেই premium. Here is a cable. So এটা হচ্ছে আমাদের main hero G T thirty Pro. Let's unwrap this. Wow, লুকটা আসলেই জোস। ফোনটা দেখেই বোঝা যায় যে ফোনটা আসলে একটা গেমিং ফোন। ড্যাম। তো গেমিং এর জন্য আসলে ফোনটার একটু প্রিপেয়ার করতে হবে এবং আমাদের এই কেসটা মাস্ট ইউজ করতে হবে, কারণ কেসটা হচ্ছে একটা ম্যাগসেফ কেস। যদি কেসটা না লাগাই তাহলে আমি কুলারটা ইউজ করতে পারবো না। So here is our case and এটা হচ্ছে আমাদের কুলার এবং আমাদের সাথে একটা পাওয়ার ব্যাংক আছে। পাওয়ার ব্যাংকটা কুলারের সাথে কানেক্ট করি। So here is our P U B G Mobile. Let's open that.
আজকের ভিডিওটা কেবলমাত্র আমাদের একটা আনবক্সিং ভিডিও ছিল এবং আমরা এই ফোনটা কিছুদিন ধরে টেস্ট করব এবং পরবর্তীতে আমরা এই ফোনের ফুল রিভিউ নিয়ে আসবো। আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।